24শে ডিসেম্বর 1971 পেরুর লিমা শহর থেকে একটা ফ্লাইট টেক অফ করে 11টার সময় পুকালপার উদ্দেশ্যে, ফ্লাইট লান্সা 508। 17 বছরের জুলিয়ান এবং তার মাও সেই ফ্লাইটের মধ্যে ছিল। সেই ফ্লাইটে ওঠার আগের মুহূর্ত পর্যন্ত তারা ধারণাও করতে পারেনি যে তাদের সাথে কি ভয়াবহ দুর্ঘটনা ঘটতে চলেছে। 24শে ডিসেম্বরের রাত, অর্থাৎ বড়দিন সামনে, মানুষের মধ্যে হাহাকার পড়ে গেছে ফ্লাইটের টিকিটের জন্য। প্রত্যেকেই চাইছে যে একটি টিকিট অন্তত তার হাতে আসুক। চারিদিকে সমস্ত ফ্লাইটের টিকিট প্রায় শেষ হয়ে গেছে, কোনো মানুষ কোনো জায়গা থেকে টিকিট পাচ্ছে না। এর মধ্যে থেকে জুলিয়ানের কাছে খবর আসে তারা লান্সা 508 এর টিকিট পেয়েছে। তার মা সেই টিকিট হাতে পেয়ে আনন্দিত তো হয়েছিল, তার সাথে তার একটা চিন্তাও কিন্তু ছিল, কেননা লান্সার প্রিভিয়াস যে ট্র্যাক রেকর্ড সেটা কিন্তু খুব একটা ভালো না। তারা কিন্তু সিকিউরিটির উপর একেবারেই নজর দিত না। তারা যখন এয়ারপোর্টে আসে তখন কিন্তু বহু মানুষের মনে দুঃখ, কেননা তারা ফ্লাইটের টিকিট পায়নি। আর এই 92 জন ছিল সেই ভাগ্যবান মানুষ যারা কিনা ফ্লাইটের টিকিট পেয়েছিল। ঠিক 11টা বাজে ফ্লাইট চালু হলো। প্রথম 25 মিনিট আর 5টা ফ্লাইট যেরকম ভাবে চলে সেরকমই চলছিল, কোনো দুর্ঘটনার আভাস কিন্তু তারা পায়নি। ফ্লাইটের মধ্যে তাদের লাঞ্চও সার্ভ করা হয়। 25 মিনিট পরে হঠাৎ আবহাওয়ার পরিবর্তন ঘটে, চারিদিকে মেঘ কালো হয়ে আসে এবং তাদের ফ্লাইট সেই মেঘের মধ্যে থেকেই যাওয়া শুরু করে। হঠাৎ করে চারিদিকে বিদ্যুৎ চমকাতে থাকে। জুলিয়ান লক্ষ্য করে হঠাৎ করে একটা বজ্র বিদ্যুৎ তাদের ফ্লাইটের ডান দিকের পাখায় এসে পড়ে। চারিদিকে প্যাসেঞ্জারদের মধ্যে হাহাকার পড়ে যায়, মানুষের চিৎকার শুরু হয় এবং ফ্লাইটের লকার রুম থেকে যে লাগেজগুলো ছিল সেগুলো নিচের দিকে পড়া শুরু করে। হঠাৎ করে ফ্লাইটটি প্রায় দু টুকরো হয়ে যায়। জুলিয়ান বলে চারিদিকে যে মানুষের হাহাকার ছিল সেই হাহাকার এক নিমেষে বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পরে তার কারণ সে বুঝতে পারে, কেননা সে ফ্লাইটটি ভেঙে নিচের দিকে পড়ে যাচ্ছিল। সেই সময় ভয় পাওয়ার যে অবকাশ ছিল সেই অবকাশও কিন্তু তার কাছে ছিল না। সে ওপর থেকে ঝড়ের বেগে নিচের দিকে চলে আসছিল, আর নিচে ছিল অ্যামাজনের গভীর জঙ্গল। জুলিয়ানের ফ্লাইটের যে চেয়ার ছিল সেই চেয়ারও কিন্তু তার সাথে সাথে নিচে পড়ছিল। হঠাৎ করে জুলিয়ান অজ্ঞান হয়ে যায় এবং তার পরের ঘটনা সম্পর্কে জুলিয়ান কিছুই জানে না। 24 তারিখ দুপুরে দুর্ঘটনা হওয়ার পর সারা দুপুর পেরিয়ে গেছে, সারা রাত পেরিয়ে গেছে। পরের দিন সকাল হওয়ার পর জুলিয়ান তার জ্ঞান ফিরে পায়। তার যখন ঘুম ভাঙে সে দেখতে পায় ফ্লাইটের যে চেয়ার আছে তার নিচে সে পড়ে রয়েছে। তার সারা শরীরে মাটি ভর্তি হয়ে আছে, যেন সে মাটি দিয়ে স্নান করেছে। জুলিয়ান আন্দাজ করে 24 তারিখ দুপুর থেকে পরের দিন 25 তারিখ পর্যন্ত সেই জঙ্গলে বর্ষা হয়েছিল। কিছুক্ষণ পরেই তার জ্ঞান আসতে সে বুঝতে পারে সে আকাশ থেকে নিচে পড়েছে। সে চেষ্টা করে উঠে দাঁড়ানোর, কিন্তু পারে না, কেননা তার গলার যে হাড় আছে সেই হাড়ে চোট লেগেছিল। তার সাথে সাথে তার পায়ের লিগামেন্টেও চোট লেগেছিল। কিন্তু সৌভাগ্যবশত সেই চোট গুরুতর হওয়া সত্ত্বেও তার ব্যথার অনুভব সেরকম ভাবে হয়ে উঠছিল না। সে কষ্ট করে হলেও উঠে দাঁড়ায় এবং চেষ্টা করে তার মাকে খুঁজে পাওয়ার, কিন্তু সে আশেপাশে কাউকেই দেখতে পায়নি। সে লক্ষ্য করে তার চশমাটিও সে হারিয়ে ফেলেছে। সে চোখে ঝাপসা দেখা শুরু করে। তার পায়ের একটি মাত্র জুতো তার কাছে ছিল, আর একটি জুতো কোথায় হারিয়ে গেছে সে নিজেও জানে না। সে কিন্তু সেই জুতোটিও হাতছাড়া করেনি, কেননা এই জঙ্গলে চলতে গেলে তাকে হাতে কিছু একটা রাখতে হবে এবং সেই জুতোই তাকে সাহায্য করেছিল যে সামনের দিকে সে যখন পা ফেলবে তখন জানি কোনো বিষাক্ত প্রাণীর উপর সে পা ফেলে না দেয়। বিশেষ করে সাপ অথবা এই ধরনের যে প্রাণী এই জঙ্গলে থাকে সেগুলো কিন্তু ছিল খুবই কমন। তার উপর জুলিয়ান পরেছিল একটি শর্ট স্কার্ট, যেটা সেই সময় একটা ফ্যাশন ছিল, যেটা তাকে আরো বেশি সমস্যায় পড়েছিল, কেননা এই জঙ্গলে রাত্রেবেলা পোকামাকড় থেকে শুরু করে প্রচন্ড রকম ঠান্ডার দাপট ছিল। তার কাছে খাওয়ার মতন কোনো জিনিস ছিল না, পান করার মতন জল ছিল না। প্রথম দিকে জঙ্গলের মধ্যে গাছের পাতায় যেটুকু জল পেত সেটুকুই সে পান করত। সৌভাগ্যবশত জুলিয়ানের বাবা এবং মা ছিল একজন সায়েন্টিস্ট এবং তারা তাকে জঙ্গল সম্পর্কে অনেক বেশি জ্ঞান দিয়েছিল এবং সেখান থেকে সে জানতে পেরেছিল যে জঙ্গলে যে কোনো জিনিসে হাত দিতে নেই, কেননা যে কোনো মুহূর্তে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। তার মা এবং বাকি যাত্রীদের খোঁজে তার কিন্তু এক দুদিন পেরিয়ে যায়। তারপরে তার জুলিয়ানের বাবার একটি কথা মনে পড়ে, জঙ্গলে কোনোদিন যদি আমরা আটকে পড়ি তাহলে নদীকে অনুসরণ করতে হবে। কিন্তু জুলিয়ান কোথাও নদী খুঁজে পায় না। সে চারিদিকে খোঁজ চালাতে থাকে। জুলিয়ান লক্ষ্য করে চারিদিকে তাদের খোঁজার জন্য লোক পাঠানো হয়েছে, বিভিন্ন হেলিকপ্টার তাদেরকে খুঁজছে, কিন্তু তার পক্ষে তাদের কাছ পর্যন্ত পৌঁছানো সম্ভব হয়ে উঠছিল না। কয়েকদিন পরে সেই আশাও শেষ হয়ে গেল, কেননা সে দেখলো কোনো হেলিকপ্টার আর সেই দিকে আসছে না। তখন কিন্তু জুলিয়ান বুঝে গেল যা করার তাকে একাই করতে হবে, তার সাথে আর কেউ নেই। খোঁজ চালাতে চালাতে 4 দিনের মাথায় জুলিয়ান হঠাৎ করে লক্ষ্য করলো সেই ফ্লাইটের আরো একটি সিট। সেই সিটে তিনজন ব্যক্তি বসেছিলেন, তিনজনই ছিলেন মহিলা। সিটটি এমনভাবে মাটিতে এসে পড়েছে যে প্যাসেঞ্জার শুদ্ধ মাটিতে 3 থেকে 4 ফুট ভেতরে চলে গেছে, শুধুমাত্র তাদের পা বাইরে বেরিয়েছিল। জুলিয়ান তাদের গায়ে হাত দেয় না, একটি লাঠি দিয়ে বোঝার চেষ্টা করে এদের মধ্যে কি কেউ তার মা আছেন। কিন্তু জুলিয়ান যখন দেখলেন তাদের পায়ে নেল পলিশ পরা, তখন জুলিয়ান নিজের মনে একটু স্বস্তি পেল, কেননা তার মা কোনোদিন নেল পলিশ পরতো না। তার আশেপাশেই জুলিয়ান খুঁজে পায় একটি ব্যাগ, তার মধ্যে সে পায় একটি কেকের বক্স এবং আরেকটি ক্যান্ডির প্যাকেট। হঠাৎ করে জুলিয়ান লক্ষ্য করে সে কানে জলের আওয়াজ শুনতে পাচ্ছে। জুলিয়ান বলে এই আওয়াজটি সে অনেকদিন ধরেই শুনতে পাচ্ছিল, কিন্তু কখনো সে ফলো করে দেখেনি এটা একটি জলের আওয়াজও হতে পারে। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে এটি তার বাইরে যাওয়ার টিকিট হতে পারে, কেননা তার বাবা তাকে শিখিয়েছিল একটি ছোট জলধারাও একটি বড় জলধারার খোঁজ তোমাকে দিতে পারে, আর তুমি যখন বড় জলধারার খোঁজ পাবে তুমি মানুষেরও সন্ধান সেখানে পাবে। জুলিয়ান সেটি করাই শুরু করে, কিন্তু এর সাথে সাথে আরো একটি বড় সমস্যা তার কাছে চলে আসে। সে যখন ওপর থেকে নিচে পড়েছিল সে আহত হয়েছিল এবং তার শরীরে বিভিন্ন জায়গায় অনেক বড় ক্ষত তৈরি হয়েছিল। সেগুলো তাকে সেই মুহূর্তের জন্য খুব একটা ব্যথা দিচ্ছিল না, কিন্তু সেখানে বিভিন্ন ব্যাকটেরিয়ার আক্রমণ হওয়া শুরু হয়ে গিয়েছিল। সে দেখতে পাচ্ছিল তার এই ক্ষত স্থানগুলোতে বিভিন্ন পোকায় ডিম পেড়েছে এবং তারা তাদের বংশ বিস্তার করছে, কিন্তু তার করার মতন কোনো কিছুই ছিল না। সে নদীকে অনুসরণ করে সামনের দিকে চলা শুরু করলো।
সমস্ত কিছু সঠিকভাবে করা সত্ত্বেও জুলিয়ান প্রতিদিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছিল। তার শরীর সংকীর্ণ হয়ে পড়ছিল। 10 নম্বর দিনে জুলিয়ান যখন ক্লান্ত হয়ে এক জায়গায় একটু বিশ্রাম নিচ্ছিল, হঠাৎ করে সে লক্ষ্য করে একটি নৌকা। সে প্রথমে ভাবে এটা হয়তো তার কোনো স্বপ্ন বা হ্যালোজিনেশন। সে সামনে গিয়ে নৌকাটি ছুঁয়ে দেখে এবং তখন তার বিশ্বাস হয়, হ্যাঁ, সত্যিকারের সে কোনো নৌকা দেখেছে। এবং সাথে সাথে জুলিয়ান ফলো করে কয়েক ফুট উপরে একটা ছাউনিও রয়েছে। জুলিয়ান চেষ্টা করে সেখানে উঠে যেতে, কিন্তু তার শরীর তার সাথ দিচ্ছিল না। কয়েক ফুট উপরে যাওয়ার জন্য জুলিয়ানের কয়েক ঘন্টা লেগে যায়। সে কোনো রকমে মনের জোর জোগাড় করে সেই ছাউনির মধ্যে যায়। সে সেই ঘরে ঢোকার পর দেখে একটি কেরোসিনের জার। তার ক্ষতস্থানে সে কেরোসিন ঢেলে দেয়। তীব্র জ্বালায় সে কেঁদে ওঠে, কিন্তু তার কাছে দ্বিতীয় কোনো উপায়ও ছিল না। কয়েকজন স্থানীয় কাঠুরে সেই ঘরটিতে ফিরে আসে। ফিরে এসে এই বাচ্চা মেয়েটিকে দেখে তারা ভয় পেয়ে যায়। তারা প্রথমে ভাবা শুরু করে সে হয়তো জঙ্গলের আত্মা। জুলিয়ানের বাবা মা তাকে স্প্যানিশ শিখিয়েছিল। সে স্প্যানিশে তাদের বোঝানোর চেষ্টা করে যে উড়োজাহাজটি এখানে ভেঙে পড়েছে সে সেই উড়োজাহাজেরই একজন যাত্রী। তারা তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। তাকে গরম দুধ খাওয়ানো হয় এবং পরের দিন তাকে হেলিকপ্টারে করে হসপিটালে নিয়ে যাওয়া হয় এবং প্রায় 21 দিন হসপিটালে থাকার পর সে সুস্থ হয়ে ওঠে এবং বাড়ি ফিরে আসে। এই ছিল জুলিয়ানের 11 দিনের সংঘর্ষ, যা তিনি মাত্র 17 বছর বয়সে একা জঙ্গলের মধ্যে লড়েছিলেন। তার গল্প থেকে আমরা একটা জিনিসই শিখতে পারি যে আমরা যদি মনে সাহস রাখি তাহলে পৃথিবীতে যত কঠিন পরিস্থিতি আসুক না কেন আমরা কিন্তু সেখান থেকে পার হতে সক্ষম হতে পারি।